কোরবানি ঈদে পশু টানাটানি, কাটাকাটি, বাটাবাটি এই সব কিছু করতে গিয়ে শরীরের উপর প্রচন্ড ধকল যায় এবং দেখা যায় যে দিনের শেষে বিছানা থেকে উঠতে কষ্ট হয়ে যায়। আমরা কোমর ব্যথা, ঘাড় ব্যথা এবং অনেকের হাঁটু ব্যথা নিয়ে আমরা বসে থাকি। পরের দিন আমাদের ঈদটাই মাটি হয়ে যায় এবং আমরা যে কোথাও যাব এই জিনিসেরও শক্তি থাকে না। তাই আজকে আপনাদের জন্য থাকছে কিছু প্রো টিপস, যাতে করে আপনারা ঈদটাকে আরো আনন্দময়ভাবে উপভোগ করতে পারেন সম্পূর্ণ ব্যথামুক্ত হয়ে। একদম সিম্পল সিম্পল কিছু অ্যাডভাইস দিব, যে জিনিসগুলো আপনারা এখনই অ্যাপ্লাই করতে পারেন এবং এটা আপনাকে ডিরেক্টলি এফেক্ট করবে ব্যথামুক্ত থাকার জন্য। সো সবচাইতে আগে যেটা বলবো, যারা ওয়ার্কআউট করেন রেগুলারলি, মাসেল একটু আছে বা জিমে যান, আপনাদের ইগো ড্রপ করে ফেলতে হবে। কারণ হচ্ছে হলো গিয়ে আপনারা মনে করেন যে আমি একা গরু ধরবো, একাই আমি ফেলবো, তারপর যত কিছু আছে সব আমি একাই করবো, আর এটাতে হচ্ছে আমার একটা শক্তির পরীক্ষা হবে। মানুষজন যদি মানে মানুষ হয়তো কমেন্ট করবে যে আমি ঠিক মতো পারতেছি না, তাহলে কি ব্যায়াম করলাম, কি কাজে আসলো। এই জিনিসগুলো মাথা থেকে ঝেড়ে ফেলেন। হ্যাঁ, আপনাকেই বলছি, ওই যে একদিনের ব্র্যান্ডেড কসাই, সো সাকসেসফুল ভাবে যদি কসাই হতে চান, এই টিপগুলো আপনার খুব বেশি কাজে আসবে। এক নম্বর জিনিস হচ্ছে হলো গিয়ে, যখন আপনি গরু কোরবানি করতে যাবেন, ভালো করে খেয়াল করতে হবে এটা গরুটাকে ফেলার জন্য যেভাবে পায়ে বাঁধা দরকার ওইটা ঠিক মতো বাঁধা হয়েছে কিনা। আর যদি বাঁধা হয়ে থাকে তাহলে হচ্ছে হলো গিয়ে এক্সট্রা কিছু মানুষ নিন, আর শক্তি দেখাতে যাবেন না। আর যারা পায়ের কাছে ধরছেন তারা হাঁটু গেড়ে পুরো ফুল ওয়েট দিয়ে বসুন, যাতে করে আপনাদের কষ্টটা কম হয় এবং আপনার স্পাইনের উপর প্রেশারটা কম পড়ে। নেক্সট অ্যাডভাইসটা হচ্ছে, পশুর চামড়া ছাড়ানোর সময় আমরা সবসময় একটু বেকায়দা পজিশনে থেকে এটা ছুলাছুলি বা কাটাকাটি করতে হয়। তো ম্যাক্সিমাম সময় আমরা যেটা করি সেটা হচ্ছে এইভাবে ঝুঁকে তারপর হচ্ছে হয় আমরা পাটা এইভাবে টান দিয়ে ধরি, বা হচ্ছে আমরা একটু ঝুঁকে ছুরি দিয়ে চামড়া ছাড়াতে থাকি। তো এই জিনিসটা করার সময় খেয়াল রাখতে হবে যেন আপনারা কিছুক্ষণ পরপর সোজা হয়ে মেরুদণ্ডটাকে টান দেন, একটানা বেশিক্ষণ ঝুঁকে কাজ করা যাবে না। আর যদি খাসি হয় তাহলে এটাকে এনাফ উচ্চতায় বাঁধবেন, যাতে করে আপনি হাত দিয়ে নিজের ওয়েট ইউজ করে এটাকে সহজেই চামড়াটা ছাড়িয়ে নিতে পারেন। আর যদি নিচু হয় তাহলে আপনাকে অলওয়েজ এইভাবে এরকম একটা কম্প্রোমাইজ পজিশনে আপনাকে কাজ করতে হবে, যেটা আপনি যদি একটানা 30 মিনিট বা 15 মিনিটও করেন, ওটা আপনার স্পাইনের জন্য প্রচন্ড ট্যাক্সিং হয়ে যাবে। এইটা তিনটা মোটামুটি টিপস আমি একটা টিপে স্কুইজ করছি, মানে এটা হচ্ছে আপনার মাংস কোপানো বা হাড় কোপানোর জন্য এটা আপনার খুব বেশি কাজে আসবে। তো কি করবেন, এটা সবাই জানেন কিন্তু প্র্যাকটিসটা করা হয় না। সেটা হচ্ছে আপনি যেই চাপাতিটা বা যেই ছুরি বা চাকু দিয়ে কাজ করবেন সেটা এনাফ ধার দিয়ে নিন, এবং সাথে ধারালো মানে ধার করার জন্য কিছু জিনিসপত্র রাখুন, যাতে কিছুক্ষণ পর পর ধার দিয়ে নিতে পারেন। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে হলো গিয়ে আপনি যে গ্রিপটা নিবেন আপনার চাপাতির, এটার জন্য হচ্ছে হলো গিয়ে একটু ভিতরের দিকে, মানে যত ভিতরে ধরতে পারেন তত আপনার জন্য বেটার হবে। এতে করে আপনার যে জিনিসটা হবে, আপনি অ্যাকিউরেসি বেটার পাবেন এবং আপনার শোল্ডার উপর এক্সেসিভ স্ট্রেসটা পড়বে না, যেটা আপনি একটানা অনেকক্ষণ কোপানোর পরে হাড় কোপাতে গেলে হচ্ছে আপনার ঘাড়ে টান পড়বে এবং আপনি দেখবেন এই জায়গাগুলো ব্যথা হয়ে আসে, ধরে আসে। তো আপনি যদি ওইটা করতে পারেন তাহলে আপনার বেটার গ্রিপ পাবেন। এবং বেটার গ্রিপের জন্য আরেকটা টেকনিক হচ্ছে হলো গিয়ে একটা বাটিতে কিছু ময়দা বা আটা নিয়ে রাখুন, তাহলে হচ্ছে আপনার স্লিপ করবে না, প্রতিবার এই হ্যান্ডেলের গ্রিপটা আপনার ঠিক করতে হচ্ছে না। সো এই তিনটা পয়েন্ট যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার শোল্ডার এবং আপনার হাত অনেক বেশি সেফ থাকবে। আর এই জিনিসটা একটা এক্সট্রা বোনাস পয়েন্ট অ্যাড করতে যাচ্ছে, এই পুরোটা হচ্ছে হলো গিয়ে হাড় মাংস কোপানোর ক্ষেত্রে। এবং চেষ্টা করুন আপনি প্রতিটা কোপের সাথে সাথে যেন আপনি একবার করে এক্সেল নিতে পারেন, এবং যখন আপনি নিঃশ্বাসটা ছাড়বেন তখন আপনার পেটটা টাইট হয়ে আসবে এবং একটু এক্সপ্লোসিভ, মানে আপনি কাশি যেভাবে দেন লাইক উফ। সো যখন আপনি কোপ দিচ্ছেন তখন হচ্ছে আপনি এনাফ পাওয়ার পাবেন এবং যেই জিনিসটা আপনার দুই কোপে হতো সেটা হয়তো এক কোপে হয়ে যাবে। So focus your energy with your breathing. So exhale এইভাবে। হয়তো শুনতে হাসি লাগছে, বাট আপনারা ট্রাই করে দেখবেন, এটা ডেফিনেটলি অনেক বেশি কাজে আসে। 4 নম্বর পয়েন্ট, হাইড্রেট your self. পানির বোতল সাথে রাখুন। আপনি নিজে কিছুক্ষণ পর পর পানি খান এবং আপনার সাথে যারা কাজ করছে তাদের মনে করিয়ে দেন নিয়মিত যেন পানি খায়। এবং এই জিনিসটা মনে রাখবেন, স্যালাইন রেগুলারলি খাওয়ার জিনিস না। যদি খুব বেশি পিপাসা লাগে তাহলে লেবু শরবত খেতে পারেন। আর সবচেয়ে ভালো হচ্ছে শুধু পানি খাওয়া। সো নিজে খান, অন্যদেরকেও মনে করে দিন যাতে নিয়মিত পানি খায়। মাংস ভাগাভাগি করা এবং মানুষের বাসায়, আত্মীয় স্বজনদের বাসায় নিয়ে যাওয়া, এটা হচ্ছে আমার লাস্ট পয়েন্ট। তো এই জিনিসটা আমি বলতে চাই, যদি আপনার লোড ক্যারি করার অভ্যাস না থাকে তাহলে বেটার হয় যারা করেছে এর আগে তাদের জিনিসটা করতে দেয়া। বাট হ্যাঁ, এটা একটা আনন্দ, আপনি আত্মীয়ের বাসায় যাবেন গোশতটা নিয়ে, এটা একটা ভালো। সো এই টেকনিকটা যদি আপনি ফলো করতে পারেন, এটা আপনার শুধুমাত্র স্পাইনকেই সেফ রাখবে না, আপনার জন্য এটা একটা ওয়ার্কআউট হয়ে যাবে। সো এটাকে বলা হয় ফার্মার ক্যারি। আপনি যখনই লিফট করবেন, বালতি হোক বা পাতিল হোক, এটা একটু খেয়াল করুন, আমার এই টেকনিকটা ফলো করা খুব জরুরি। এটাকে ডেড লিফট বলা হয়। যারা ওয়ার্কআউট করেন তারা এই মুভমেন্টটা খুব ভালো মতোই জানেন। সো আপনার হচ্ছে যেই পাতিল বা যে বালতিটা আছে সেটা ঠিক কাছে চলে যাবেন এবং দুই সাইড থেকে গ্রিপ করবেন, চোখ সামনের দিকে থাকবে এবং আপনার মেরুদণ্ড চেষ্টা করবেন স্ট্রেট রাখার জন্য। এখান থেকে ভাঁজ হবেন এবং গ্রিপ করে পুরো ফুল পায়ের কাছে নিয়ে উপরে লিফট করে সোজা দাঁড়িয়ে যাবেন এবং দাঁড়ানোর পর পেটকে শক্ত করবেন এবং নিয়ে তারপর হাঁটা ধরবেন। এটা করতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যদি অনেক বেশি ভারী হয়ে যায়, ধরেন আপনি একটা রান একা ক্যারি করছেন, তখন এই জিনিসটা করবেন না, সেফ থাকবেন, কমপ্লিটলি বসেন, জিনিসটাকে ধরেন, গ্র্যাব করে নিজের কাছে নিয়ে তারপর উঠে দাঁড়ান। এটা আপনার স্পাইনের জন্য সবচাইতে বেশি সেফেস্ট। আর যেটা বলছিলাম, ফার্মার ক্যারি, যদি আপনার দুই হাতে দুইটা ব্যাগ থাকে, এভাবে করে স্ট্রেট, মেরুদণ্ড সোজা, শোল্ডার রোল ব্যাক, চেস্ট সামনের দিকে নিয়ে সোজা তাকিয়ে এক্সেল করে করে পেট টাইট করে করে তারপর হাঁটুন। সো প্রতি স্টেপে স্টেপে যদি আপনি এক্সেল করতে পারেন, এক নম্বর বেনিফিট হচ্ছে আপনার কষ্ট কম হবে, দুই নম্বর বেনিফিট হচ্ছে এটাতে আপনার পেটের ওয়ার্কআউট হয়ে যাবে। সো আশা করি এই 5টা টিপ আপনি খুব বেশি এফেক্টিভলি কাজে লাগাবেন এবং আমাদের নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে এই টিপসগুলো ফলো করেছেন এবং আপনারা কি কি বেনিফিট পেয়েছেন। ব্রেসের পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।